তো ফাইনালি আমরা চলে আসলাম Apple Store এ। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো লেখা আছে। তো আপনাদেরকে যদি
Mini concert outside. So follow the torchlight like it's a North Star.
তো গাইস দেখছেন আমি এখন আছি হচ্ছে মারিনা বের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে মানুষজন বসে আছে এবং হচ্ছে তাদের সময় কাটাচ্ছে। আর বুঝতে পারতেছেন যে এখানে প্রচুর মানুষ। তো আশপাশটা যদি আমি ঘুরিয়ে দেখাই তো দেখতে পাচ্ছেন তো অসাধারণ, এখানে মানুষ সময় কাটাচ্ছে, তাদের অবসর সময় কাটাচ্ছে এবং অনেকে সাইকেলিং করছে অথবা তারা হচ্ছে তাদের তারা এক একজন এক এক রকম কাজ করতেছে। তো বুঝতে পারতেছেন যে এক একজন এক এক রকম কাজ করতেছে। তো ওদের হচ্ছে যার যেটা প্রয়োজন সাইকেলিং, জগিং, তো অনেকে বিড়াল নিয়ে আসছে, কুকুর নিয়ে আসছে। তো সবাই যার যেটা প্রয়োজন সেটাই করছে এখানে। তো অবসর সময় কাটাচ্ছে, ঘুরতে আসছে, তো ঘোরার মতোই থাকবে। তো বুঝতে পারতেছেন যে এটা আসলে অসাধারণ, এখানে যারা আসে তো অনেক সুন্দর। তো বুঝতে পারতেছেন যে তো আমি হচ্ছে এখন হাঁটছি, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বুঝতে পারতেছেন যে এটা কতটা সুন্দর একটি মুহূর্ত। তো আপনারা আসলে অবশ্যই এই সাইডটাতে আসবেন, অবশ্যই এখানে না আসলে আপনাদের ট্যুরটা বৃথা হবে। আর অবশ্যই আসলে তো এই জায়গায় আসবেন, আর কোথায় আসার জায়গা, ঘোরার জায়গা এই একটা আর একটা আছে। তো আশেপাশে অল্প কিছু জায়গায় আছে সিঙ্গাপুরে ঘোরার মতো। তো আহামরি ওইরকম বেশি কোনো জায়গা নেই যে ঘোরার মতো। তো আমি এখন যাচ্ছি সামনে, তো আইফোনের যে শপটা আছে তো ওইটাতে যাব। তো আমি যদি দেখাই আপনাদেরকে আইফোনের শপটা, তো দেখছেন এটা হচ্ছে আইফোনের শপ। তো আমি চলেন ওইখানে যাই। তো ওইখানে গেলে আপনাদের সাথে আমার কথা হবে, দেখাবো যে নতুন আইফোনের দাম কত সিঙ্গাপুরি ডলারে এবং হচ্ছে দামগুলা কিরকম হয়। তো এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন এটার ভিতরে। তো প্রচুর মানুষ আছে এটার ভিতরে। তো এটা কিছুক্ষণ পর হয়তো বন্ধ হয়ে যাবে, তো আমরা এখনই যাব।
Mami, permiso.
তো চলেন এটাতে যাই। আমরা দুজন ঘুরতেছি, তো চলেন ওনার সাথে আমরা চলি। উনি একটু আগে চলে গেছে, উনিও ব্লগার, তো উনি ব্লগ করছে। তো দেখছেন ওই যে উনি হচ্ছে ব্লগ করছে। তো আমরা হচ্ছে যাব। দেখছেন এটা হচ্ছে আইফোনের ভবন। ও শিট, আমরা হয়তো লেট করে ফেলেছি। এটা
तो नीचे से जाना पड़ेगा कहीं बेसमेंट से अंदर से।
ও আচ্ছা, তো এই দিক দিয়ে যাওয়া যাবে না, এই দিক দিয়ে বন্ধ, তো নিচে দিয়ে যেতে হবে। তো বুঝতে পারতেছেন এটা হচ্ছে আইফোনের শপ, অ্যাপেল শপ। তো আমাদের নিচে দিয়ে যেতে হবে, তো আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে তারপর যাব। তো ফাইনালি আমরা চলে আসলাম অ্যাপল স্টোরে। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো লেখা আছে। তো আপনাদেরকে যদি আমি প্রাইসটা দেখাই, তো ফিফটিন প্রো প্রো ওটার প্রাইস দেখাই। দেখছেন এখানে প্রাইস বারো জিবি সিঙ্গাপুরি ডলার এক হাজার ছয়শো চৌষট্টি পয়েন্ট টু ফাইভ ডলার। এটা হচ্ছে প্রো। আর এক টিবি যদি নেন তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক টিবি কত, এক টিবি হচ্ছে দুই হাজার চারশো একাত্তর সিঙ্গাপুরি ডলার। বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ দাম। তো আমি এটা করে দেবো। তো আপনার প্রো ম্যাক্সও আছে, তো সবকিছুই দেখতে পাবেন এখানে। এত পরিমাণ। তো তো দেখাই, তো অ্যাপেলের যেসব এগুলো আছে তো এগুলো দেখতে পারেন। তো হোম পড এক্সপ্লোর, তো দেখি বুঝতে পারতেছেন Apple Store, ল্যাপটপ, এই ল্যাপটপ তো প্রাইস তো দেখতে পাচ্ছেন। ম্যাকবুক হচ্ছে ম্যাকবুকের প্রাইস এক হাজার আটশো নিরানব্বই হচ্ছে আপনার সিঙ্গাপুরি ডলার। তো বুঝতে পারতেছেন যে এটা আসলে এখানে সবকিছু আছে, কভার থেকে শুরু করে এভরিথিং, অ্যাপলের সবকিছু অ্যাপলের। তো এদিকে আছে দেখতে পাচ্ছেন ওয়াচ। তো অ্যাপলের শোরুম এক কথায় বলা চলে। এখানে ম্যাকবুক থেকে শুরু করে সবকিছুই আছে, বুঝতে পারতেছেন আসলে এটা কতটা সুন্দর, তেমন কি পরিমাণ টাকা লাগে বুঝতে পারতেছেন। আমরা হচ্ছে এখন উপরে যাচ্ছি, ওই যে এটা দেখিয়েছিলাম ওইটার ভিতরে যাব, গ্লাসের যে এটা ইয়ে আছে। অলরেডি চলে আসছি, এটা নিচে দিয়ে আসতে হয়, তো সামনে দিয়ে বন্ধ ছিল। তো দেখছেন ফাইনালি চলে আসলাম।
Um, see this long Thank you so much, Adri.
guys দেখতে পাচ্ছেন
Basically, the number of parking lots that is available.
This is yes.
So today, instead of just focusing on the big mega structures, I'd love for you to go ahead and look around and see something a little bit more obscure to get interesting photos like that.
দেখছেন নতুন কিছু শেয়ার করতেছে।
Now today, we're also gonna talk a little bit about foreground and background. When you have foreground and background in the picture, it creates more depth, more layers, and it looks the picture, it makes the picture pop up a little bit more.
এখানে হচ্ছে এক্সপ্লোর করছি যে তাদের নতুন অ্যাপলের যেসব Feature আছে, তো ফিচার গুলো তারা বলছে।
And here's a very good example. You know, a lot of us, when we take pictures of humans or, you know, portraits, selfies, we ha-, tend to have like this plain background. But notice how Finbar, he has now contrasting, you know, layers. So in the background, we have all these nice sharp plates contrasted with the nice curvatures of the human body. So there's two layers.
Excuse me.
In this photo, he took it a little bit further, there are three. So there's the helix bridge at the back. In the middle, you have your model, and right in front, you get this like four.
iMac, আমরা আইম্যাকের এই পাসওয়ার্ড গুলো দেখি ওয়্যারলেস।
What do you think that call this?
দেখতে পাচ্ছেন এটার প্রাইস এক হাজার নয়শো ষোলো Singapore dollar,
Handrails, not quite. Yes, in the back. Thank you. It is a bicycle.
খুবই কম,
So again, you know, a lot of times when we try to take pictures of things, we are looking for, you know, things to pass first, and then we get this nice clear scene.
এখানকার তুলনায় কমই, কারণ একটা শুজ কিনতে আপনার দুই হাজার দুই হাজার Singapore dollar লাগে।
But you can actually take photos like that using methods such as A E M to introduce some.
বুঝতে পারতেছেন যে এগুলা সেই তুলনায় খুবই কম। একটা শুজ মানে বোঝা যায় যেটা একবার ইউজ করার পর আর কেউ ইউজ করবে না, তো ওই রকম গুলাও এখানে।
After we've gone outside, we're gonna come back into the store.
তো আপনারা চাইলে এখান থেকে iPhone কেনার পর এখান থেকে চার্জ করে নেবেন, কারণ ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন তারা হচ্ছে কিনছে এবং এটা চার্জ করে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। তো এটা হচ্ছে চার্জের জন্য। তো যারা হচ্ছে iPhone কিনলো, তো সবাই হচ্ছে এখান থেকে দেখবে যে তারা তাদের iPhone টা ঠিক আছে কিনা।
So the
তো বুঝতে পারতেছেন
landscapes and skyscrapers, they look like twinkling lights already.
Guys, দেখছেন সাধারণ ভিউ।
This what happens when set
যদি আপনাকে বাইরের ভিউটা দেখাই,
and leave this a vivid filter.
দেখছেন বাইরের ভিউটা।
Immediately Singapore looks like it's some sci-fi world, right? Or if you're someone like me, you know, then you love taking pictures of architecture. At night, sometimes, you know, color, we love taking pictures of color. And that is just a little bit dark. But we actually love it. You want to get a picture? Not taking colored photo today, you might want to change your picture into a black and white one after we come back, when we are um, here, back here editing. All right? Okay. So hopefully, um, those pictures have gotten your creative juices flowing. So here's the plan. Now, right now, um, we're gonna walk, walk out together as a group. Um, is the door open? So the door is not open. Today, we're gonna go to two locations. First things first, we're gonna exit via the door at the downstairs, and then we're gonna come up to be along the Apple Store right here. We'll do some hands-on and teaching, and then before we walk all the way to the Art Science Museum together again. Now, at some point, because the sun is going to set, it's gonna be very dark, and you notice that we are, Winnie and me, we're gonna be out of our uniforms. We're gonna have a mini concert outside. So follow the torchlight like it's your North Star.
But if at some point you stray too far, you know, you went off taking too many pictures, you can't find us, don't worry. Let's all try to reach here, this location, uh, at about eight ten. That's when we're going to start editing. Yeah?
তো সত্যি বলতে এখানে হচ্ছে যারা আছে, তো উনি হচ্ছে এখানে বোঝাচ্ছে যে এই নতুন আইফোনে কি কি ধরনের সুবিধা আছে বা এটা দিয়ে কি কি ধরনের ফটো তোলা যাবে, বা যে ফটো তোলার যে নতুন একটি ফিচার, তো ওই ফিচারটা ওরা হচ্ছে এখানে বলছে। তো বুঝতে পারতেছেন যে এটা আসলে কতটুকু ইন্সপিরেশন তো ওদের জন্য, যারা হচ্ছে নতুন iPhone কিনবে তো তাদের জন্য হচ্ছে এটাই সবচেয়ে ভালো। কারণ হচ্ছে যারা নতুন iPhone কিনবে তো তারা সবকিছু জেনে নিবে, জেনে নেওয়ার পর হচ্ছে এখান থেকে কিনে নিবে। তো বুঝতে পারতেছেন? তো গাইজ, এখনো যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে ফেলেন, আর লাইক কমেন্ট শেয়ার। ধন্যবাদ।